সকালে আপনার কেমন মাংস দিয়েছিল না?
হ্যাঁ, ওরা শুধু সকালে শুধু মাংসটাই দিয়েছে, হাড্ডি একদম ছিল না।
হাড্ডি ছিল না?
ওরা তো প্রথম অবস্থায় বুঝতে পারেনি যে মানুষকে কিভাবে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওই যে মাংস আপনি পেয়েছেন ওটা অ্যাকচুয়াল বাজারে কত টাকা কেজি হতো?
800 টাকাও দিত না, দিত না, এরকম ফ্রেশ মাংস 800 টাকা দিত না।
800 টাকা দিত না?
ন্যায্য মূল্যের মাংসের দোকানে আমি যে জিনিসটা দেখতে পেলাম সেটা হলো যে এখানেই বৈষম্য তৈরি হচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দর্শক? আজকে আমি চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের রাজশাহীতে কোর্ট বাজারে ছাত্র জনতার একটি উদ্যোগ, ন্যায্য মূল্যে গরুর মাংস। তো ওনারা ন্যায্য মূল্যে গরুর মাংস বিক্রি করার চেষ্টা করছে এবং পরীক্ষামূলকভাবে আজকে শুরু করেছে। তো আজকে ওনারা কেমন মাংস বিক্রি করলো বা কেমন গরুটা একটু দেখা হয়নি আমার, তো মাংসটা কেমন ছিল সেটা দেখতে আসছি। মানুষের ভিড়টা দেখুন দর্শক, কি পরিমাণে মানুষ এখানে ভিড় জমিয়েছে। গরুর মাংসের দাম কতটা রাখছে সেটা আপনাদের দেখাচ্ছি। আর দর্শক, আমার গলার অবস্থা ভালো না, একটু সর্দি কাশি হয়েছে, যার কারণে কণ্ঠটা একটু এমন লাগছে। দর্শক, এই যে এখানকার যে প্রধান ছিল আরিফ ভাই, আরিফ ভাইকে হয়তো আপনারা দেখছেন এর আগে আমার ভিডিওতে, মানে ওই যে আমরা যখন পার্কে ডিউটি করছিলাম হরিণ জোগানোর জন্য, তখন ভাই আমাদেরকে নেতৃত্ব দিয়েছিল। তো ভাইরা ছাত্র জনতার পক্ষ থেকে ভাই প্রধান হয়ে আছে এখানে, মাংসের উদ্দেশ্য নিয়েছে। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে আপনাদের এই যে উদ্যোগটা, এই উদ্যোগটা উদ্দেশ্য কি?
এই উদ্যোগটার মূলত উদ্দেশ্য হচ্ছে যে বর্তমানে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি হচ্ছে, অলরেডি আমাদের ছাত্ররা যারা আছে, শিক্ষার্থীরা সাধারণ, তারা অলরেডি সবজি ন্যায্য মূল্যে সবজি বিক্রির অলরেডি ইয়া বসাইছে বুথগুলা, যেখান থেকে ন্যায্য মূল্যে মানুষ সবজি কিনতে পারতেছে। এর জন্য কি হচ্ছে, বাজার যে সিন্ডিকেট গুলো আছে, যাদের জন্য দ্রব্যমূল্যের দাম এখনো বৃদ্ধি হয়ে আছে, কমছে না, এই জিনিসটা ব্রেক করা যাবে। তো সেই সেম একটা থিঙ্কিং এর উপরে এটা মাংসেরও একটা চিন্তা করলাম আমি যে মাংসের দামটা অনেক বেশি, এইটা আমরা ইচ্ছা করলেই চাইলেই কমাতে পারি, বাট কমানোর জন্য তো আমরা ইচ্ছা করলেই যে কাউকে অ্যাটাক বা যে কাউকে কোনোভাবে ইয়া করতে পারি না, আমরা যেহেতু সাধারণ শিক্ষার্থী। তো আমরা ওই দিক থেকে আমরা উদ্যোগ নিয়েছিলাম যে আমরা যাতে সবচেয়ে কম মূল্যে তেমন কোনো লাভ না করে আমরা যাতে মাংস দিতে পারি। এতে কি হবে, এতে বাজারের যে মাংসের দামটা আছে, মাংসের মূল্যটা, এটা ওরাও একটা ইয়াতে আসবে, একটা মানে হ্যাঁ, নিউট্রালে চলে আসবে।
নিয়ন্ত্রণে আসবে,
তখন সবাই যাতে মাংস নিতে পারে। আমাদের এখানে যেরকম সবার জন্য, যারা মাংস কিনতে পারে না, অল্প পরিমাণে মাংস কেনে, এখানে 100 গ্রাম থেকে মাংস বিক্রি হচ্ছে, 100 গ্রাম থেকে 10 কেজি পর্যন্ত, যত পর্যন্ত নেওয়া যায় সব এই পরিমাণ মাংস বিক্রি হচ্ছে।
হুম হুম,
আমরা হচ্ছে যে 5 কেজি হচ্ছে যে ইয়া পাইছিলাম, মানে 5 থেকে 7 কেজি মতো চর্বি আসছিল। তো 5 থেকে 7 কেজি, প্রায় 6-7 মণ গোশ বিক্রি করে আমরা হচ্ছে যে 5 থেকে 7 কেজি চর্বি দিতে পারিনি, এখনো অতগুলো আছে।
তাহলে ভালো, শেষই করতে পারিনি চর্বি আমরা, মাত্র 5 থেকে 7 কেজি চর্বি এখনো দিতেই পারিনি।
শেষ করতে পারেননি?
মানুষজন চর্বি নিতে নাখুশ, নিচ্ছেই না, তাও অতগুলো আছে।
চর্বি নিচ্ছে না।
চর্বি নিবে না, হাড্ডি নিবে না, জাস্ট মানে সাদা মাংস নিবে। এত সাদা মাংসই দিয়ে যাচ্ছি, খালি 1 পিস থেকে 2 পিস চর্বি, তাও মনে হয় 5 থেকে 10 গ্রাম হবে, তাও নিবে না। আর কি বলবো।
এটা কি ধারাবাহিকতা কতদিন থাকবে, না এটা আজকে শেষ বা পরীক্ষামূলক ভাবে শুরু করেছেন কিনা একটু?
না, এটা মূলত আমরা শুরু করেছি জনগণের কল্যাণার্থে। এখন জনগণ যদি আমাদের পছন্দ করে, জনগণ যদি আমাদের সাড়া দেয়, তাহলে আমরা অবশ্যই এটা কন্টিনিউ করার চেষ্টা করব। তবে যদি বাজারের দাম, মাংসের দাম যদি সবার হাতের নাগালে চলে আসে বা একটা নিউট্রাল পর্যায়ে চলে আসে, তাহলে হয়তো আমরা পরবর্তীতে হয়তো নাও করতে পারি। বাট যদি এরকম ভাবেই কন্টিনিউ হতে থাকে আর আমাদের জনগণ থেকে সাড়া পাই, তাহলে হয়তো আমরা এটা চালিয়ে যেতে চেষ্টা করবো আর কি।
পরের শুক্রবার হবে ইনশাল্লাহ।
নেক্সট শুক্রবার ইনশাল্লাহ প্ল্যান আছে। তো এই শুক্রবার ইনশাল্লাহ আমরা খুব ভালো সাড়া পেয়েছি, দেখা যাক।
হ্যাঁ, কত বড় গরুটা ছিল? কত বড়
এটা মোটামুটি বড় গরু ছিল, এটা 500 কেজির উপরে লাইভ ওয়েট ছিল।
লাইভের ছিল? আচ্ছা, এটা কোথা থেকে কিনেছিলেন?
এটা একটু দূর থেকে কিনে নিয়ে আসা হয়েছে, আমার একটা পরিচিত সোর্স ছিল নীলফামারী, নীলফামারী থেকেই পাঠানো হয়েছিল।
দূর থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও নীলফামারী থেকে নিয়ে আসছেন।
এটা হচ্ছে 680 টাকা কেজি ষাঁড়ের গরু, মানে আয়রা গরুর মাংস।
আয়রা গরু। হ্যাঁ হ্যাঁ
তো আয়রা গরুর মাংস সারা মানে পুরা রাজশাহীতে মোটামুটি 750 করে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা চেষ্টা করছি যত মানে লাভ না করে, মানে আমাদের যে টাকা খরচ হয়েছে ওই টাকাতে আমরা যা দেওয়ার চেষ্টা করছি। তো আমরা 680 পর্যন্ত দিতে পেরেছি এবার। তবে পরবর্তীতে আমরা হয়তো আরো কম দামে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ।
তো
আর আপনাদের পায়া এবং ভুঁড়ি কি দামে বেচছিলেন?
আমাদের ভুঁড়ি অলরেডি বিক্রি হয়ে গেছে, এটা 3500 টাকা দামে অলরেডি বিক্রি হয়েছে।
হুম হুম
আর পায়া মানে যেটা নেহেরি বলে বা পা বলে, সেটা মোটামুটি 2500 টাকা দরে বিক্রি হচ্ছে, বা যেহেতু বড় গরু।
হুম। দর্শক, 2500 টাকাতে যে নেহেরি বিক্রি করছে ওনারা, আপনারা দেখছেন হয়তো আমি দেখাইলাম, ওই যে ওই নেহেরিতে 8 পিসের নেহেরি থেকে বেশি আছে, মানে যত যা বাড়িয়েছে সব একসাথে দিয়ে দিয়েছে। 4 পিসের নেহেরি কিন্তু করে নাই দর্শক, ঠিক আছে? তো আপনারা কি আমাদের ভিউয়ার্স থেকে কি ভালো নেহেরি পায়ের দাম পেতে চান, তাহলে আপনাকে নক দেবে, আপনার ফোন নাম্বার আমি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে,
আর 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 একটা বিষয় সেটা হচ্ছে যে যদি আপনাদের কষাই লাগে, আমাকে অনেকে নক দেয় কষাইয়ের জন্য, যদি আপনার কষাই লাগে, কষাই না আপনাকে নাম্বার দিয়ে দেবো, কষাইরও আপনাকে নক দিবে।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, সাধারণ জনতা আমাদের কাছ থেকে মাংস কিনেছিল যারা সকালবেলায়, ওনার মুখে একটু বক্তব্য শুনবো। আচ্ছা, সকালে আপনার কেমন মাংস দিয়েছিল ওনারা?
হ্যাঁ, ওরা শুধু সকালে শুধু মাংসটাই দিয়েছে, হাড্ডি একদম ছিল না।
হাড্ডি ছিল না?
ওরা তো প্রথম অবস্থায় বুঝতে পারেনি যে মানুষকে কিভাবে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওই যে মাংস আপনি পেয়েছেন ওটা অ্যাকচুয়াল বাজারে কত টাকা কেজি হতো?
800 টাকাও দিত না, দিত না এরকম ফ্রেশ মাংস 800 টাকা দিত না বাজারে।
800 টাকা দিত না? খুব ফ্রেশ মাংস দিয়েছে। কয় কেজি নিয়েছিলেন?
1 কেজি নিয়েছি গো, আমরা তো
1 কেজি।
আচ্ছা,
ন্যায্য মূল্যের মাংসের দোকানে আমি যে জিনিসটা দেখতে পেলাম সেটা হলো যে এখানে বৈষম্য তৈরি হচ্ছে।
হুম
বৈষম্যটা কিভাবে, হয়তো এরা প্রথম করেছে জানি না যে আজকে তাদের প্রথম কিনা।
হুম
তো কেউ 10 কেজি, কেউ 1 কেজিও না। তো সেক্ষেত্রে তো সমস্যাটা তৈরি হবে, কারণ বৈষম্য, কারা 10 কেজি কিনে মাংস?
টাকাওয়ালারা,
যাদের টাকা আছে তারা মাংস কিনবে 10 কেজি। আর যেহেতু বৈষম্য বিরোধী, সবার মধ্যে ন্যায্য মূল্যের মাধ্যমে ন্যায্যভাবে যাবে জিনিসটা।
হ্যাঁ,
তো প্রথম দিন হয়তো এটা ক্ষমার দৃষ্টিতে দেখবো, সামনের দিক থেকে যেন আর কোনোদিন এরকম না হয়।
আপনারা ওনাদেরকে সাপোর্ট করছেন নাকি?
অবশ্যই সাপোর্ট করছি। ওর কারণে আরো দু চারজন দোকানদার তাদের মন মানসিকতা অনুযায়ী কমিয়ে দিবে এবং সাধারণ লোক যে জনগণ ভোগ করবে।
যাক, অসংখ্য ধন্যবাদ, আপনার খুব সুন্দর কথা বলেছেন ভাই। আসসালামু আলাইকুম ভাই।